হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে মিঠাই ও গাছ লাগাচ্ছে। ও আসলে বোঝে না যে গাছ কিভাবে লাগাতে হয়, তবুও ওর মনে একটা আগ্রহ হয়েছে যে গাছ লাগাবো। তাই অনেকক্ষণ ধরে বসে নিজে নিজে মাটিগুলো খুঁড়লো, আবার গাছ থেকে এরকম ডাল একটা ভেঙে এনেছে, নিজে নিজেই বলছে মা কিভাবে গাছ লাগাতে হয়। তো আমি ভাবলাম সবার সাথে এই ভিডিওটা শেয়ার করি। আমার সোনা সুন্দরভাবে গাছ লাগাচ্ছে, ও লাগানোর চেষ্টা করছে, এটাই তো অনেক না।
সত্যি করে বলেছিলাম। হ্যাঁ রে, না, না, জানি না।
সোনা তুমি কি গাছ লাগাচ্ছ?
ফুল কি যাস?
ফুল কি গাছ লাগাও, কেমন করে লাগাচ্ছিলে গাছ লাগাও।
ও মামা, এমনি খাসে, এমনি খেয়ে দি।
হ্যাঁ গাছটা লাগাও এবার।
দাঁড়াও একটু জলদি।
হুম,
এবার গাছটা না, এই গাছটা
হ্যাঁ এবার এই মাটিগুলো সব গাছে, মাটিগুলো সব গাছের গোড়ায় দিয়ে দাও।
লাগাতে পারছি না।
লাগাতে পারছো না?
না না, একটু শিখে দাও না।
লাগাতে পারছো না?